আমাদের সরকার ভুল হতে চলতেছে। আল্লাহ তুমি আমাদের সরকার সরকারের মধ্যে যারা আছে তাদেরকে হেদায়েত প্রসব আল্লাহুম্মা হাদিকাওমী ফাইন্নাম লায়ালম আল্লাহ কোরআনর লগে ঠক্কর করতেছে দুষাবলী করতেছে নিজেরাই ধ্বংস হবে আল্লাহ তাদেরকে হেদায়েত প্রসব আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আলী আল্লাহুম্মা সাল্লি সাল্লিম وبارك على حبيبك يا كريم يا رؤوف يا رحيم يا ذا الجلال والإكرام نستغفرك ونتوب إليك فاغفر لنا وارحمنا وتوب علينا إنك أنت التواب الرحيم يا الله يا أي مهلا أي همار مولا يا خدا আয় আমাদের خالেক ও মালিক হে আল্লাহ আমরা তোমার গোলাম তোমার হাবিব রহমাতুল লিল আলামিন এর যুগের উম্মত শয়তানের দগায় দুকায় করে আমরা কতই না গুণা করছি না জীবনের সমস্ত গুণার বোঝা মাথায় নিয়ে তুমি রাহিম ও কারীম এর দরবারে হাত পেতেছি ভিক্ষার জন্য হতেছি এলাই রে হাসতে বাগানে আমরা আসি ওলামাদের नेक বান্দাদের সাথে আমরা বসছি আল্লাহ তুমি আমরা মাহরুম করিও না তুমি আমাদের উপর দয়া করো আমাদের তো বা কবল করো আমাদের জীবনের গুণা খাতা মাফ করো আল্লাহ ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গ্রহণের যত গুণা করছি মোলা আমরা সমস্ত গুনাহ থেকে তোমার দরবারে তবা করলাম এ আল্লাহ আমাদের তো কবুল করো আমরা মাফ করো জান্নাতি মানে এবারের দিকে ফেরায় নয় আল্লাহ আল্লাহ আমাদের আজকের এই মসজিদকে কবুল করো আল্লাহ আমাদের এই মুশকিল মসজিদকে কবুল করো আমরা যে সমস্ত কথা বলতেছি শুনতেছি আমল করার তফিৎ দান করো আল্লাহ এ ফরবাদ যে মসজিদের ওভলোক্ষে সভা মসজিদ তোমার ঘর আল্লাহ তোমার ঘরকে তুমি ফুরা করিয়া দেবো আল্লাহ করে যুক্ত সরু সামনের দরকার আল্লাহ তুমি কদ্দতের জরিয়া সমস্ত সামান মুহাইয়া করে দাও জোগাড় করে দাও আল্লাহ এলাকার মুসলমান ভাই বোনদেরকে তোমার ঘরের সাথে সম্পর্ক কায়েম করে তো দান করো আল্লাহ তোমার ঘরকে আবাদ করো তোমার ঘরকে মোকম্বল করো পুরা করো যত তালার ফাউন্ডেশন করা হয়েছে তুমি এই ঘরকে পুরা করার তো দান করো আল্লাহ যে বাইরা দান খয়রাত করছেন তাদের দুনু জাহানের দুনো জাহানে ভাগাই নসীব কর। আমীন। দুনিয়া আখিরাতে ভাগাই নসীব করো। আমীন। দুনিয়াতে উত্তম বদলা দান কর। আমীন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নসীব কর। আমীন। ইয়া তোমার ঘরে সাহায্য করার তৌফিক দান কর। তোমার ঘরের লোকদের সম্পর্ক कायम করার তৌফিক দান কর। আল্লাহ আল্লাহ পরওয়ান দিগা আয়াকরামুল আক্রামিন আয়রহমুল রাহিমিন এই ফিতনার যুগে আমাদের ইমান কে হেফাজত কর। আল্লাহ আমরা দয়া করি আমাদের সরকার ভুল চলতেছে আল্লাহ তিনি আমাদের সরকার সরকারের মধ্যে যারা আছে তাদেরকে হেদায়তী আল্লাহ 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 কোরআন লোক করতেছে ষি করতেছে নিজেরাই ধ্বংস হবে আল্লাহ তাদেরকে হেদায়তীব করো তাদেরকে সহি বুঝ দাও তাদেরকে সহি বোঝ দাও এবং কোরআন বিরোধী নীতিগুলি বাতিল ঘোষণা করার তোভিজান কর্লাহ এবং আমরা যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে কোরআন বিরোধী নীতি বাতিল না হবে আমরা এর জন্য সংগ্রাম করার তিদ দান করব সংগ্রাম মিটিং মিছিল দ্বারা প্রতিবাদ করার তো দান ইয়া আল্লাহ পরবাধিকার আক্রমণী বাংলার জমিনে এ আল্লাহ পুথি গুচি মুসলমানদের ইমানকে তুমি হেফাজত করো এ আল্লাহ কোরানকে হেফাজত করো কোরানি শিক্ষাকে হেফাজত করো ইয়া আল্লাহ মত পর্যন্ত আন্দারে ইমান ইসলামের হোক কি কি আধা ঘটনি দান করো মহতের ভয়াবহ গাড়ি দাম করিবে করিও না কলে সাথে আমাদের মহত নসিব করিও তোমার রহমতের ভাণ্ডার দেখ তো দেখিয়ে দেখানো আমাদের রূহ বাহির হইলো ইয়া আল্লাহ আখরাতে جناب الرسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়া এবং তান সাথে দোয়া করি আমরা জান্নাত নসীব করি আনে ইন রাহমতিকাইয়া আর আমাদের সরকার ভুল পথে চলতেছে আল্লাহ তিনি আমাদের সরকার সরকারের মধ্যে যারা আছে তাদেরকে হেদায়েত নসীব

শয়তানের জায়গায় ধোকায় ভরি আমরা কোথায় না গুণা করছি না জীবনের সমস্ত গুণার বোঝা মাথায় নিয়ে তুমি রাহিম করিমের দরবারে হাত উঠাইছি ভিক্ষার জন্য হতেছি হেসের বাগানে আমরা আসছি ওলামা তোমার বান্দাদের সাথে আমরা বসছি আল্লাহ তুমি আমরা মাহরুম করিও না তুমি আমাদের উপর দয়া করো আমাদের তো কবুল কবল করো আমাদের জীবনের গুণা খাতা মাফ করো আল্লাহ ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গ্রহণের যত গুণা করছি মৌলা আমরা সমস্ত গুণার থেকে তোমার দরবারে তবা করলাম এ আল্লাহ আমাদের তব কবুল করো আমরা মাফ করো জান্নাতি মানে বাড়ির দিকে ফেরায় নয় আল্লাহ এ আল্লাহ আমাদের আজকের এই মজলিসকে করো আল্লাহ আমাদের এই মুসকিল মজলিসকে কবল করো আমরা যে সমস্ত কথা বলতেছি শুনতেছি আমল করার তো অভিজ্ঞান করো এ আল্লাহ ফরিগার যে মসজিদের উপলক্ষে সভা মসজিদ তোমার ঘর আল্লাহ তোমার ঘরকে তুমি ফুলা করিয়া দেবো আল্লাহ করে যত সরু সামানের দরকার আল্লাহ তুমি কদ্দতের জড়িয়া সমস্ত সরু সামান মোহাইয়া করে দাও জোগাড় করে দাও আল্লাহ মুসলমান ভাই বোনদেরকে তোমার ঘরের সাথে সম্পর্ক করে দান করো আল্লাহ তোমার ঘরকে আবাদ করো তোমার ঘরকে মোকম্মল করো যত তালার ফাউন্ডেশন করা হয়েছে তুমি ঘরকে পুরা করার তৌফিক দান দান করো আল্লাহ যে বাইরা দান খয়রাত করছেন তাদের জাহানের ভালাই নসিব করো দুনিয়া আখেরাতের ভালাই নসিব করো দুনিয়াতে উত্তম বদলা দান করো আখেরাতে আল্লাহর বদলা জান্নাত নসিব করে আল্লাহ সকলকে তোমার ঘরে সাহায্য করার তৌফিক দান করো তোমার ঘরের লোকের সম্পর্ক কায়েম করার তৌফিক দান করো আল্লাহ ফরুয়াদিগার আয় আক্রামুল আক্রামে আয় আলহামুল রহমে এ ফেতনার যুগে আমাদের ইমানকে হেফাজত করো আল্লাহ আমরা দোয়া করি আমাদের সরকার ভুল হতে চলতেছে আল্লাহ তুমি আমাদের সরকার সরকারের গালমন্দ যারা আছে তাদেরকে হেদায়েত نصیব করুন আমিন আল্লাহুম্মা হাদি কাওমী লা ইয়ালামু আল্লাহ কোরআনর দিকে তক্কো করতেছে দোষারুশি করতেছে নিজেরাই ধ্বংস হবে আল্লাহ তাদেরকে হেদায়েত نصیব করো তাদেরকে সਹੀ বুঝ দাও তাদেরকে সਹੀ বুঝ দাও এবং কোরান বিরোধী নীতিগুলি বাতিল ঘোষণা করার তৌফিক দান আল্লাহ এবং আমরা যত দিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে কুরান গুইরে নীতি বাতিল না হবে আমরা এর জন্য সংগ্রাম করার তৌফিক দান সংগ্রাম মিটিং মিছিল দ্বারা প্রতিবাদ করার তৌফিক দান করো আল্লাহ হে আক্রমণ বাংলার জমিনে ইয়া আল্লাহ কুছই কুছই মুসলমানদের ঈমান তুমি হেফাজত করো ইয়া আল্লাহ কুরআন হেফাজত করো কুরআনের শিক্ষা হেফাজত করো ইয়া আল্লাহ موت পর্যন্ত আন্দারে এর ঈমানের হোক ইসলামের হোক টিকিয়া তাখা তৌনি দাম কর মহতের ভয়াবহ আর বে ইজ্জত করিও না করে না সাথে আমাদের মহত নসিব করিও তোমার রহমতের দান্দা তো দেখিয়ে দেখিয়া যেন আমাদের রোহ বাহির হয়ে যায় আল্লাহ আখরাতে জনাবের শুল্লো ল শল ল র এবং তার সাথে দয়া করে আমরা জন্নত নসিব করিয় আমি রহনতিকা ইয়া রহমান রহ আমি